মুস্তাফিজুর রহমানের যে ট্যাগলেন্টটা দেখছেন আপনারা যে আপকামিং আইপিএলে তিনি কোন দলে খেলবেন এবং সেখানকার কলকাতা নাইট রাইডার্স কে নিয়ে হুট করে কেন আলোচনা করা হচ্ছে স্পেসিফিক ভাবে কলকাতা নাইট রাইডার্স বা বাংলাদেশের মানুষের সবচেয়ে কাছের দল সবচেয়ে কাছের রাজ্য পশ্চিমবঙ্গের যে দলটা রাজধানী কলকাতা সেই কলকাতা নাইট রাইডার্স বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রিয় অভিনেতাদের একজন তাদের লাইফটাইম শাহরুখ খানের যে দল সেই দলে মুস্তাফিজুর রহমানের খেলার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সব যদি ঠিক থাকে 16 ডিসেম্বরের নিলামে অর্থাৎ এখন থেকে আর মাত্র 5 দিন পরে যে নিলামটা আবু অনুষ্ঠিত হবে সেখান থেকে 32 জন বিদেশি ক্রিকেটারকে নেয়ার নিলামে বিট করার সুযোগ থাকছে 10টা ফ্র্যাঞ্চাইজি এবং সেই 32 জন ক্রিকেটারের মধ্যে বাংলাদেশের যেই সুযোগটা রয়েছে পিক হবার ক্ষেত্রে মুস্তাফিজুর রহমান সবচেয়ে বেশি এগিয়ে এবং তার ক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স ইজ গোইং টু বি দা প্রোবাবল ফ্র্যাঞ্চাইজি এই আলোচনাটা আমি কেন করছি যৌক্তিক কারণে করছি এবং সেই যুক্তিগুলো আপনাদের সাথে বলতে চাই আমি যদি আপনাদের সাথে শেয়ার করি খুব ইন্টারেস্টিং পার্ট যেটা যে আপকামিং যে নিলামটা রয়েছে সেই নিলামে কলকাতা নাইট রাইডার্স দে আর আ টিম যেই দলটার ফলে অপরচুনিটি রয়েছে আমার কাছে যে তথ্য রয়েছে সেই তথ্যের ভিত্তিতে আমি যদি বলি তাতে সর্বোচ্চ পাঁচটি পাঁচজন বিদেশি ক্রিকেটারকে তারা দলভুক্ত করতে পারবে ছয়জন বিদেশি ইনফ্যাক্ট কলকাতা নাইট রাইডার্স হাতে রয়েছে প্রায় পঁয়ষট্টি কোটি রুপি এবং এই পঁয়ষট্টি কোটি রুপিতে কলকাতা নাইট রাইডার্সকে কিনতে হবে তেরো ক্রিকেটার তেরো জন ক্রিকেটার কলকাতা নাইট রাইডার্সকে কিনতে হবে এবং এই চৌষট্টি দশমিক ত্রিশ কোটি রুপির মধ্যে তেরো ক্রিকেটারের মধ্যে ফিফটি পার্সেন্ট তাদেরকে বিদেশি কোটার ক্রিকেটার কিনে সেটা ফিল করতে হবে আপনার একত্রিশ জন বা বত্রিশ জন বিদেশি ক্রিকেটারকে দলগুলো কিনবে তার ছয়টাই কিনতে হবে কলকাতা নাইট এখন যখন এরকম একটা দল যারা ছয় জন ক্রিকেটার ক্যাটাগরি থেকে কিনতেই হবে এবং তার হাতে টাকাও রয়েছে এবং তার হাতে মুস্তাফিজের মতো একজন ক্রিকেটার রয়েছে যাকে পিক করা সম্ভব শুধুমাত্র মুস্তাফিজ পিক হলে বা তাকে কেনা হলে ওই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজির তার ঘরের মাঠ থ্রু আউট দ্য আইপিএল কিংবা পারফরমেন্স বেসিসে মুস্তফিজে যে অবস্থায় রয়েছে সেই জায়গা থেকে কনফিডেন্স যোগ এমন না এর বাইরে একটা বিশাল বেস কলকাতা কেন্দ্রিক হয়ে যাবে বাংলাদেশের একটা বড় অংশ দেশে বিদেশে সো ওভারঅল যখন আপনি জনকে পিক করবেন এবং সেই ছয় জনের মধ্যে বাংলাদেশের সাতজন ক্রিকেটার যারা বিদেশির একশো জন বিদেশি নিলামে উঠবে তাদের মধ্যে সাতজন রয়েছেন সেই সাতজন ক্রিকেটারের একজন মুস্তাফিজুর রহমান তার পিক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি কয়েকটা কারণ রয়েছে আপনারা জানেন প্রথমত যেটা কলকাতাকে এমন না যে একটা দুইটা ক্রিকেটারই নিতে পারবে তারা নিতে পারবে ছয় ক্রিকেটার এমন না ক্রিকেটার তাদের এই ছয় ক্রিকেটার নেয়ার জন্য হাতে রয়েছে রয়েছে কোটি কোটি রুপি তাও না সবচেয়ে বেশি বাজেট তাদের হাতে সো এটা একটা কারণ দ্বিতীয় কারণটা খুবই ইন্টারেস্টিং মুস্তাফিজের আইএল টি টোয়েন্টি পারফরমেন্স যদি আপনারা দেখেন সেখানে যে পারফরমেন্স করছেন এবং এই টুর্নামেন্টে অনেকগুলো ফ্রান্সাইজির মালিকানার সাথে কিন্তু ভারতীয়রা জড়িত আইপিএল গুলোর সাথে যারা জড়িত কোরোনার হিসেবে কাজ করে তারা কিন্তু আইএল টি টোয়েন্টি দলগুলোরও কোরোনার ওইখানটায় মুস্তাফিজের সবশেষ পারফরমেন্স যদি আমরা বলি যে অসাধারণ খেলেছেন গতকালের আগ পর্যন্ত যে ছিল বল করেছেন ডট দিয়েছেন এক কথায় অসাধারণ মুস্তাফিজের বছরের পারফরমেন্স যদি দেখা হয় বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে দারুণ পারফর্ম করেছেন এবং অনেক ক্ষেত্রেই মুস্তাফিজ আনলাকি থেকে তিনি পারফর্ম করার পরেও বাংলাদেশ জিততে পারি ব্যাটারদের ব্যর্থতার কারণে মুস্তাফিজুর রহমানের লাস্ট আইপিএলে রিপ্লেসমেন্ট ক্রিকেটার হিসেবে যখন খেলতে গেলেন দিল্লিতে সেখানকার পারফরম্যান্স জিতে আপনারা দেখেন সবগুলো জায়গায় মুস্তাফিজুর রহমান তার টপ নচ ফর্মে রয়েছে এবং দুই কোটি রুপি ভিত্তি মূল্যের মুস্তাফিজ এবার আমার কাছে মনে হয় যে যথেষ্ট বিডিং হবে তাকে নিয়ে তার ভিত্তিমূল্য থেকে মোটামুটি 2 গুণ গুণ যদি প্রাইজে বিক্রি হয় সেটা আসলে অবাক হওয়ার কোনো কারণ থাকবে না কলকাতা নাইট রাইডার্সের সেই জায়গা রয়েছে অর্থ রয়েছে প্লেসেস রয়েছে এবং ইডেন গার্ডেনসের উইকেটে মুস্তাফিজুর রহমান যে কোনো দলের জন্য বিধ্বংসী হতে পারে ফিফটি পার্সেন্ট অ্যাটলিস্ট ম্যাচেস কলকাতার ইডেন গার্ডেনসে হবে যেহেতু হোম টিম তারা সো ওই জায়গা থেকে মুস্তাফিজ ইজ গোয়িং টু বি দ্য ভেরি ক্রুশিয়াল পিক ফর কলকাতা নাইট রাইডার্স ইন দ্য আপকামিং আইপিএল মিনি অকশন দ্বিতীয় একজন ক্রিকেটার রয়েছেন তার ক্ষেত্রেও আমার কাছে মনে হয় যে একটা বড় ধরনের আকর্ষণ তৈরি হতে পারে এই আলোচনাটা আমি কেন করছি এই আলোচনাটা করার পেছনে রয়েছে আমরা এই ক্রিকেটারকে নিয়ে আসলে কোনো ধরনের কি বলবো যে খুব বেশি এক্সপেক্টেশন করি নাই ক্রিকেটারের নাম হচ্ছে রাকিবুল হাসান বাংলাতে অর্থোডক্স যেই সাতজন ক্রিকেটার নিলামে রয়েছে তাদের মধ্যে পাঁচজন পেসার দুজন স্পিনার বাংলাদেশে রাকিবুল এখানটায় থাকবে কেউ এক্সপেক্ট করেছিল আচ্ছা ধরেন থাকলো তেরোশো জন ক্রিকেটার রেজিস্ট্রেশন করেছে রাকিবুলও করেছে মানলাম এই পর্যন্ত ঠিক আছে কিন্তু এই সংখ্যাটা যখন মাইনাস হয়ে গেল মাইনাস হয়ে হচ্ছে তিনশো পঞ্চাশে খেয়াল করে দেখবেন তেরোশো নব্বই থেকে তিনশো বৃত্তি মূল্যের রাকিবুলকে রেখে দেওয়া হয়েছে কেন বাংলাদেশের ক্রিকেটার এই কারণে ক্রিকেটারদেরকে রাখা হয়েছে এই রাখার পেছনে দুইটা বডির অ্যাক্টিভ ডিসিশন কম্বাইন্ডলি কাজ করেছে একটা হচ্ছে আইপিএল গভর্নিং বডি আরেকটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজি ওনারশিপে যারা রয়েছে তাদের চয়েসটা কি রাকিবুলের সব এশিয়া কাপে ইমারিটিং এশিয়া কাপ রাইজিং স্ট্রেস এশিয়া কাপ যদি বলে কেন পারফরমেন্স ব্যাটে বলে রাকিবুলের ওই পারফরমেন্সটা এবং বাংলাদেশ দল শেষ পর্যন্ত এন্ড অফ দা ডে চ্যাম্পিয়ন হতে পারে নাই পাকিস্তানের বিপক্ষে হেরে গেছে সুপার ওভার নিয়ে অনেক প্রশ্ন ছিল বাট দ্য ওয়ে রাকিবুল প্লে থ্রুয়ার দ্য টুর্নামেন্ট দ্য রাকিবুল প্লে এগেনস্ট ইন্ডিয়া ইন্ডিয়ানদের কাছে সেটা ম্যাটার করে তাদের বয়স ভিত্তিক দলে অনেক ক্রিকেটার কিন্তু ওই দুইশো জন যারা আসলে নিলামে উঠবেন অধিকাংশই আনক্যাপড অধিকাংশ ন্যাশনাল টিমের হয়ে কখনো খেলেন নাই সেই ক্রিকেটাররা কিন্তু রাকিবুল ক্যাটাগরির ক্রিকেটার সো রাকিবুলকে রাখা হয়েছে প্রথমত ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহের একটা ব্যাপার রয়েছে দ্বিতীয় তার লাস্ট পারফরমেন্স রাইজিং এশিয়া কাপ থার্ড যে পয়েন্ট তার প্রাইস হচ্ছে থার্টি লাখ রুপিস ত্রিশ লাখ রুপিস যে দলটা চৌষট্টি কোটি রুপি নিয়ে নামবে নিলামে যে দলগুলো পঁয়তাল্লিশ কোটি রুপি নিয়ে নামবে সতেরো আঠারো কোটি রুপি নিয়ে নামবে নিলামে তাদের জন্য লাখ রুপি দিয়ে একজন রাকিবুলকে পিক করা ইস নট গোয়িং টু বি এ ভেরি টাফ টাস্ক সো রাকিবুলের ব্যাপারে আপনারা মানেন আর না মানেন এবারের নিলামে একটা চমক হলে হতেও পারে বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে খেলার সেভাবে সৌভাগ্য না হয় একজন ক্রিকেটার আইপিএল এ যদি পিক হয়ে যান তাহলে আমি অন্তত অবাক হব না এবং এটা টোটালি হবে অ্যাকর্ডিং টু হিস পারফরমেন্স তার লাস্ট পারফরমেন্স অনুযায়ী হোয়াট অ্যাবাউট রিসাদ আমার কাছে মনে হয় একটা বিগ অপরচুনিটি রয়েছে অনেকেই বলছে বিগ ব্যাসে ভালো করলেই রিসাদ আইপিএল এসে সুযোগ পাবে নো ভাই মানে আইপিএল নিলাম চার পাঁচ দিনের মধ্যে হবে রিসাদ বিগ ব্যাস খেলবে পুরা এক মাস জুড়েই সো বিগ ব্যাসের পারফরমেন্সের পরে যদি নিলামটা হতো তাহলে বিগ ব্যাসের রিসাদ কি করলো সেটার উপর ভিত্তি করে হয়তো আমরা বলতে পারতাম যেখানে রিসাদ ভালো করেছে দেখে আইপিএল এ পিক হবে বিগ ব্যাসের রিসাদ ভালো করার আগেই বিগ ব্যাশ মিশন শেষ হওয়ার আগেই আলটিমেটলি আইপিএল নিলাম শেষ হয়ে যাবে মিনি অপশন শেষ হয়ে যাবে বা রিসাদের যে পারফরমেন্স ন্যাশনাল টিমের হয়ে তেত্রিশ উইকেট ক্যালেন্ডারে সবচেয়ে বেশি বাংলাদেশিদের মধ্যে মানে লাস্ট ইয়ারে তেত্রিশটা উইকেট পেয়েছেন তিনি সেকেন্ড হায়েস্ট উইকেট টেকে তার থেকে দশ এগারো উইকেট কম ইকোনমিক্যাল ছিলেন ক্লিনিক্যাল ছিলেন মোমেন্টাম শিফটার ছিলেন সো অনেকগুলো প্লেসেস রয়েছে যেখানটায় রিশাদ হোসেন আলটিমেটলি ডিপ্রেডি গুড লেগি এটা একটা বড় প্লাস পয়েন্ট হ্যাসটা কন্ট্রোল ওভার বল এটাও আরেকটা বড় পয়েন্ট সো আমার কাছে মনে হয় মুস্তাফিজুর রহমানের আলটিমেট অ্যাড্রেস হতে যাচ্ছে দ্য আপকামিং ফর দ্য ফার্স্ট টাইম ইন কলকাতা নাইট রাইডার্স